আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডে যারা যারা আবেদন করছে তারা কি কি ভুল করলে মাঠে ডাকা হবে না বা মাঠে যাবার জন্য মেসেজ আসবে না, মাঠের সাথে কি কি নিয়ে যেতে হবে, কি কি না নিয়ে গেলে মাঠ থেকে বের করে দিবে। তো আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার রইল, একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা, তাহলে পরে কি হবে, আমি নতুন যখন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। গাইস আমি শাওন, তোমরা দেখছো Defence B D twenty five. তো তোমরা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো যে ভাই এটা কি সরকারি চাকরি? হ্যাঁ, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। তো তোমাদের সুবিধার জন্য জানিয়ে দিচ্ছি যে এই ট্রেডে চাকরি হলে কি কি সুযোগ সুবিধা থাকবে। সাধারণ খেলোয়াড়রা খেলোয়াড় কেরিয়ার গড়তে গিয়ে পড়াশোনা বা চাকরি মিস করে ফেলে, কিন্তু সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডে চাকরি মানেই হলো চাকরি প্লাস খেলোয়াড় কেরিয়ার একসাথে। আপনি সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডে যোগ দিলে সেনাবাহিনীর নিজস্ব টিমে খেলার সুযোগ পাবেন, এমনকি আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিতে পারবেন। যদি আপনার পারফরমেন্স ভালো হয়, খেলার পাশাপাশি আপনি একজন সরকারি চাকরিজীবী হিসাবে বেতন, সুযোগ সুবিধা সবকিছুই পাবেন। অনেকে প্রশ্ন করেছে যে ভাই সেনাবাহিনীতে খেলোয়াড় ট্রেডে চাকরি পেলে কি সাধারণ সৈনিকের মতো বেতন পাবো? সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডে নিয়োগ পেলে সাধারণ সৈনিকের মতো বেতন পাবেন। এর বাইরে যদি আপনি খেলাধুলায় ভালো করেন তাহলে পাবেন আলাদা ইনসেন্টিভস, প্রাইজ মানি, এমনকি বিশেষ পুরস্কারও। ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারলে বাহিনীর পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। অনেক সময় খেলোয়াড়দের জন্য বাড়তি সুবিধা হিসাবে টিডিএ, ভ্রমণ ভাতা বা সফরের খরচা দেওয়া হয়। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে সেটি হলো, ভাই এদের কি ট্রেনিং থাকে? আপনি সেনাবাহিনীর যে কোনো ক্রীড়া শাখায় থাকলে পাবেন প্রফেশনাল কোচ ট্রেনিং। সেনাবাহিনীর নিজস্ব স্টেডিয়াম, জিম, ফিজিওথেরাপি রুম ও আধুনিক স্মার্ট সরঞ্জাম থাকবে আপনার ব্যবহারের জন্য। প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করতে পারবেন, যা সাধারণ খেলোয়াড়দের জন্য সবসময় করা সম্ভব হবে না। এখন আমরা কথা বলবো চিকিৎসা ও ইনজুরি কভারেজ নিয়ে। একজন খেলোয়াড়ের সবচেয়ে বড় ভয় ইনজুরি, কিন্তু সেনাবাহিনীতে থাকলে আপনি পাবেন দেশের অন্যতম মিলিটারি হাসপাতাল সিএমএইচ এ চিকিৎসার সুযোগ। ফ্রি চিকিৎসা, ইনজুরি হলে পুনর্বাসন, ওয়ার্ম আপ থেরাপি সবই পাবে বিনামূল্যে। এছাড়া ইনজুরির কারণে দীর্ঘদিন খেলা বন্ধ থাকলেও আপনার চাকরি থাকবে সুরক্ষিত। এখন আমরা আলোচনা করব এই চাকরির সম্মান কেমন এবং পেনশন সুবিধা আছে কিনা। আপনি যদি ভালো খেলেন তাহলে শুধু বাহিনীর ভিতরেই নয়, বাহিনীর বাইরেও পাবেন স্বীকৃতি। জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে ভালো করলে পুরস্কার, সম্মান, এমনকি প্রমোশন পর্যন্ত পেতে পারে। অনেক খেলোয়াড় সৈনিক থেকে অফিসার পর্যন্ত উন্নতি হয়েছে খেলার মাধ্যমে। সেনাবাহিনীতে খেলাধুলাকে অন্যতম গুরুত্ব দেওয়া হয়। এখন আমরা আলোচনা করব এই চাকরি হলে কি আপনার লেখাপড়া কন্টিনিউ করতে পারবেন কিনা। চাকরির পাশাপাশি আপনি পড়াশোনার সুযোগ পাবেন। সেনাবাহিনী খেলোয়াড়দের উচ্চশিক্ষা বা স্পেশাল কোর্সে অংশ নিতে উৎসাহ দেওয়া হয়। ইনস্টার হিসেবেও কেরিয়ার গড়তে পারবেন এই ট্রেডে। এখন আমরা আলোচনা করব পেনশন প্লাস সার্ভিস বেনিফিট ও নিরাপত্তা জীবন। সেনাবাহিনী নির্ধারিত সময় চাকরি শেষ করে আপনি পাবেন পেনশন। সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেড মানে খেলার জগতে প্রতিষ্ঠা পাওয়ার সুযোগ, সাথে নিরাপদ সরকারি চাকরি। আপনি যদি সত্যি খেলাধুলায় ভালো হন তাহলে সময় নষ্ট না করে প্রস্তুতি শুরু করুন। এই সুযোগ আপনার জীবন বদলে দিতে পারে। এখন আমরা আলোচনা করব মাঠে নিয়ে যেতে হবে যেই সব কাগজ। এক, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র।
এসএসসি, এইচএসসি সমমান পরীক্ষার মূল সনদপত্র ও মার্কশিট, মূল কপি প্লাস ফটোকপি। যদি ডিগ্রি থাকে সেক্ষেত্রে ডিগ্রিও নিয়ে যেতে হবে। দুই, জাতীয় সনদপত্র বা জন্ম সনদ, নিজের এনআইডি বা জন্ম নিবন্ধন সনদপত্র মূল কপি প্লাস ফটোকপি দুই কপি। তিন, ক্রীড়া বিষয়ে সার্টিফিকেট, জেলা, বিভাগীয়, জাতীয় পর্যায়ে খেলা অংশগ্রহণের মূল সনদপত্র বা প্রমাণপত্র। যদি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি বা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকো সেক্ষেত্রে সেই সনদ। চার, চারিত্রিক সনদ, স্থানীয় চেয়ারম্যান, মেয়র বা প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে নেওয়া চারিত্রিক সনদ। পাঁচ, পাসপোর্ট সাইজের ছবি, সদ্য তোলা পাঁচ থেকে ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বন্ধুরা, এই বিষয়ে তোমার যদি আরো কিছু জানার থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে তুমি নিচে অবশ্যই কমেন্ট করো, আমি তোমার সমস্যা সমাধান করার চেষ্টা করব। এখন আমরা আলোচনা করব যেই সব কাজ মাঠে করলেই বের করে দেয়। এক, নিয়ম না মানা বা ডিসিপ্লিন ভঙ্গ করা, ট্রেনারের নির্দেশ অমান্য করা, লাইন ভঙ্গ করা বা নির্দিষ্ট পজিশন না ধরা, সময় মতো রিপোর্ট না করা। দুই, বিরোধ বা ঝগড়া করা, সহ খেলোয়াড়, ট্রেনার বা অফিসারদের সঙ্গে কথা কাটাকাটি, অহেতুক উত্তেজনা তৈরি করা। তিন, মাঠে খাবার চিবানো, চুইংগাম বা ধূমপান, এসব করলে সঙ্গে সঙ্গে বের করে দেওয়া হয়। সেনাবাহিনীতে এগুলো সম্পূর্ণ নিষেধ। চার, মোবাইল ব্যবহার করা, ট্রেনিং বা ম্যাচ চলাকালীন ফোন ব্যবহার করলে বা টিকটক ভিডিও করলে অনেক সময় স্থায়ীভাবে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়। তো এখন আমরা আলোচনা করব আবেদনে কি কি ভুল করলে আপনার মেসেজ না আসার সম্ভাবনা বেশি। তো গাইস, এই পর্যন্ত যারা দেখে ফেলেছো, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমার উপকারই বেশি আসবে। কারণ এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিও আপলোড দেওয়া হয় তোমাদের গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ হেল্পফুল ভিডিও। তো কি করতে আছে, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। এই ভুলের ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ হলো তাদের যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে একের অধিক মেসেজ দেওয়া বা কল দেওয়া, আবেদনের সময় ফর্ম ঘরটি ভালো করে পূরণ না করা। আমি তোমাদের সুবিধার্থে দুইটি আবেদন ফর্ম দেখাচ্ছি যেন এই ধরনের ভুল না কেউ করো। তোমরা এক নম্বরই দেখতে পাচ্ছ এই যে আপু যে আবেদনটি করেছে এখানে স্পষ্টভাবে লেখা আছে প্রতিযোগিতার নাম ও বছর, কিন্তু আপু একটু চালাকি করে এখানে দিয়ে রেখেছে বাংলাদেশ ফুটবল। এই সামান্য ভুলের জন্য আপনার আবেদনটি বাদ হয়ে যেতে পারে। তো এরপর দুই নম্বরে যেটি দেখাচ্ছি সেটা দেখলে তোমাদের হাসি পাবে। দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা ভাইয়ের আবেদন। তো এই ভাই কি কি ভুল করেছে আমি না বললাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা সেনাবাহিনীর এখনো খেলোয়াড় ট্রেডে আবেদন করোনি তাড়াতাড়ি আবেদন করো। তোমরা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারো। যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটিও কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবে, আসসালামু আলাইকুম।